এখন আমরা উনিশ নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে প্রশ্নে বলা হয়েছে একজন লোকের নিকট পাঁচ হাজার টাকা আছে, তিনি উক্ত টাকা দুইজনের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের চার গুণ হয়। প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করো। তো আমরা প্রথমে লিখব ধরি প্রথম ব্যক্তি পাবে এক্স টাকা এবং দ্বিতীয় ব্যক্তি পাবে ওয়াই টাকা। প্রশ্ন মতে এই প্রথম ব্যক্তি এবং দ্বিতীয় ব্যক্তিকে মোট যে টাকাটা দেওয়া হবে সেটা হলো পাঁচ হাজার টাকা। তাহলে আমরা লিখতে পারি প্রথম ব্যক্তির টাকার পরিমাণ যোগ দ্বিতীয় ব্যক্তির টাকার পরিমাণ সমান হলো পাঁচ হাজার টাকা। যেহেতু লোকটি পাঁচ হাজার টাকা এই দুইজন ব্যক্তির মধ্যে ভাগ করে দিবেন, তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল পাঁচ হাজার, এটা আমাদের সমীকরণ এক। এবং বলা হয়েছে যে প্রথম ব্যক্তির টাকার পরিমাণ হবে দ্বিতীয় ব্যক্তির টাকার পরিমাণের চার গুণ। তাহলে প্রথম ব্যক্তি আমরা কত ধরছি যে এক্স টাকা পাবে, আর দ্বিতীয় ব্যক্তি হলো ওয়াই, তাহলে এক্স ইকুয়াল কি লেখা যায় ফোর ওয়াই। এটা হলো আমাদের সমীকরণ দুই। এখন এই দুই নং হতে এক্সের একটা মান পাইলাম আমরা, এই মানটা এক নংয়ে বসিয়ে দিব। তাহলে আমরা লিখতে পারি যে দুই নং হতে এক্সের মান এক নংয়ে বসাই। তো এক নং হলো এক্স প্লাস ওয়াই, এক্সের পরিবর্তে তাহলে কি হবে ফোর ওয়াই, তার সাথে প্লাস এখানে কি আছে ওয়াই ইকুয়াল হলো কত পাঁচ হাজার, ফাইভ থাউজেন্ড। তো ফোর ওয়াই আর ওয়াই যোগ করলে কত হয় ফাইভ ওয়াই ইকুয়াল হলো পাঁচ হাজার। তো এখান থেকে আমরা লিখতে পারি বা ওয়াই ইকুয়াল, তো এই পাঁচটা এখানে গুণ আছে ওই দিক গেলে ভাগ হবে, তাহলে পাঁচ হাজার ভাগ হলো পাঁচ, তো ভাগ করলে কত হবে? তো সুতরাং ওয়াই সমান পাঁচ হাজারকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হয় এক হাজার হবে। তো ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম। তো এখন এই ওয়াই এর মান যদি আমরা দুই নংয়ে বসাই তাহলে এক্স এর মান পেয়ে যাব। তো ওয়াই এর মান দুই নংয়ে বসাই, দুই নং সমীকরণ হলো এক্স সমান ফোর ওয়াই, তাহলে ফোর ইন্টু ওয়াই এর মান হলো এক হাজার, তাহলে গুণ করলে হচ্ছে চার হাজার। তাহলে এই যে প্রথম ব্যক্তি পাবে চার হাজার টাকা আর দ্বিতীয় ব্যক্তি পাবে এক হাজার টাকা, তাহলে প্রথম ব্যক্তির টাকার পরিমাণ দ্বিতীয় ব্যক্তির টাকার পরিমাণের চার গুণ হলো এক হাজার আর হলো চার হাজার, তো যোগ করলে কত হয় পাঁচ হাজার। তো আমরা লিখতে পারি সুতরাং প্রথম ব্যক্তি পাবে চার হাজার টাকা এবং দ্বিতীয় ব্যক্তি পাবে এক হাজার টাকা। তো এটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।